আর মুই তো ভাল ভাল ভিডিও দেখার পাইন। তা চলো যাই আজকের মোর।
তো হ্যালো গাইস, তে এদিখানে দেখো মুই কি রেসিপি বানাম আজকে। তা রেসিপি বানার জন্য রেসিপি রেডি করছং। তা রেসিপি দেখো মোর আজকে কি হবে। <clears throat> আজকে হবে ধনিয়া বাটা। আজকে হবে প্রথমবার মাসের ধনিয়া বাটা। তা তোমরা তো জানেন ধনিয়া বাটা খাইতে কেমন লাগে আর কেমন মজা লাগে। আর আমরা তো ধনি কায় কায় বা কেমন পান ধনিয়া বাটন, আর আমরা তো ধনিয়া বাটন সেই ভাল পাই। ধনিয়া বাটা দিয়ে আজকে আমরা ভাত খামো। আর এদিখানে আছে মোর পুর, পুর না হয়, সরি, আলু, সয়াবিন, আলু, বাইগন আর পুরের যে চেনাটা করে মানসি, তা ওই পুরের চেনাটা দিয়ে মুই আজকে মানে মাছ, শুটকে মাছ দিয়ে বানাই। রসা ঠসা, রসা বানাই মুই শুটকে মাছ দিয়ে। তা তোমরা মোর ভিডিওটা দেখি থাকো।
কি বানাবা?
আর এদিকে মোর কোটা বাছা ধোয়া বল সব হয়ে গেছে। তা তোমাক মুই কোটা বাছাটা দেখাং নাই, মানে টাইম না আছিল, ওই জন্য দেখাং নাই। আর এলা তো সন্ধ্যেবেলা হয়েছে। আর বন্ধুরা, এদিকে মুই ধনিয়া বাটন করে দিচ্ছং। আর ধনিয়া তো আজকে মেলাগুলি আনছং, তা তোমরা তো জানেনই ধনিয়া কেমন স্বাদ। আর এদিকে মুই এলা ধনিয়াটা বাটি দিচ্ছং, এই দেখো শিলনোড়াত বাটি নিবে দিচ্ছং, ধনিয়া বাটন হবে আজি। তা কায় কায় কেমন পান, মুই তো সেই ভাল পাং। আর মোর তো একদম প্রিয় ধনিয়া বাটা। আর এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা দেখো, মুই ধনিয়া দিবার জন্য মুই ধনিয়া ঠনিয়া বেছে নিছং। আর এদিকে পিঁয়াজ মরিচ কাটি নিছং মুই <coughs> চেনার তরকারি দিবার জন্য আলু বাইগনত। আর এদিকে লবণ হলুদ মাখি নিলাম। তা বন্ধুরা, লবণ হলুদ মাখার পরে মুই অল্প টেস্ট করিম কেমন হয়েছে। তা তোমরা তো জানে লবণ হলুদ না হয়, লবণ হলুদ করতে করতে মোর হলুদটা মুখ দিয়ে বেরিয়ে গেছে। আর লবণ তেল মাখার পরে মুই অল্প টেস্ট করে নিলাম। তো টেস্ট করার পরে তো একদম অসাধারণ হয়েছে, সেই টেস্ট লাগে। তো একবার খাইলে আরও বারে বারে খাওয়ার মনটা যায়। আর নয়া ধানের ভাতের সাথে ধনিয়া বাটন খাবেন, সেই টেস্ট লাগে। আর এদিকে আমার সব রান্না বাড়ি কমপ্লিট। আর তোমরা তো দেখেই পাইছেন, মুই এদিকে আমরা খাবার করছি দুই মায় বেটায়। তা এই দেখো আমার ভাত দিয়ে ধুমি বেরিয়ে দিচ্ছে। আর তোমরা তো জানোই নয়া মানে গরম গরম হল। এদিকে দুই মায় বেটায় বসে পড়ছি খাবার জন্য। তো বন্ধুরা, আজকে এসে সন্ধ্যের রেসিপি। আজকে কোনো সকাল বা দুপুরের না হয়, আজকে সন্ধ্যের রেসিপি। তা তোমরা সন্ধ্যের রেসিপিটা কায় বা কেমন সবজি দিয়ে খান, তা আমরা আজকে ইলে সবজি দিয়ে খামো। ইলে সবজি, সবগুলো সবজি তো সমান না হয়, আজকে আমরা ইলে সবজি দিয়ে খামো। তা ইলে সবজি দিয়ে খাওয়ার তো একদমই মানে মজা লাগে। আর তার জন্য আমরা দুই মায় ছায় বসে পড়ছি খাবার জন্য। আর এদিকে দেখো ভাত মাখে দিচ্ছি আমরা, খামোওয়ালা ভাতত মানে ইলে ইলে তরকারি দিয়ে খাবার সেই ভাল লাগে আর সেই টেস্ট হয়েছে। তা বন্ধুরা, কায় কোথা থেকে দেখছেন ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে থাকবেন, তাহলে কবার পাবেন মোর ভিডিওটা কেমন হয়েছে। আর একদমই তো অসাধারণ হয়েছে, স্বাদটার সাথে হয়েছে, ওই স্বাদ হয়েছে। তা আমার মানে তোমরা তো জানেনই কেমন লাগে এখনই খেলে, আর গরম ভাতের সাথে খেলে তো একদমই মজা লাগে। আর তার জন্য এদিকে দেখছেন মুই শুটকি ভাজি করে নিচ্ছি, একদম ঘরুই শুটকি মোর আমার মানে মুই নিজেই শুকিয়েছিলাম শুটকি মাছ। আর এদিকে না মুই আলু বাইগন অল্প চেনা দিয়ে মানে বানাইছিলাম শুটকি মাছ দিয়ে। আর এদিকে তা বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও, চলো যাই, টাটা।